নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। কেমন আছেন? আমি আছি মোটামুটি ভালো, আর যারা ভালো নেই অবশ্য ভালো থাকার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে মূলত আমরা জেনে নেব যে ইউটিউবে কাজ করতে গেলে কত টাকার প্রয়োজন হয়, বা আপনারা যারা ইউটিউবে আসতে চাইছেন তাদের মনে হয়তো অনেকেরই প্রশ্ন যাচ্ছে যে কত টাকার প্রয়োজন, যে ইউটিউব চ্যানেল খুলতে গেলে বা ইউটিউবে কাজ করতে গেলে কত টাকার প্রয়োজন হয়। তো বর্তমান সবাই আমরা সোশ্যাল মিডিয়া সঙ্গে জড়িত বা সোশ্যাল মিডিয়ায় আমরা কাজ করছি, তো অনেকেই নতুনভাবে কাজ করার জন্য আগ্রহী হচ্ছেন বা কাজ করতে চাইছেন। তো আপনাদের কাছে একটা হয়তো কোশ্চেন যাচ্ছে যে আমি যদি ইউটিউবে কাজ করতে চাই বা সোশ্যাল মিডিয়া বা ইউটিউব বা ফেসবুকে আমি কাজ করতে চাই তাহলে আমার কত টাকা প্রয়োজন। আচ্ছা, আপনি ভাবুন মান্থলি একটা আপনি রিচার্জ করছেন, সেই টাকাটি কি আপনি বিশেষ কাজে লাগাচ্ছেন, বা আপনি কি ভালো মোটিভেশনাল ভিডিও বা ভালো কিছু তথ্যপূর্ণ ভিডিও আপনি দেখছেন? আপনি যদি সেগুলো না দেখে থাকেন তাহলে আমি বলবো আপনার একটা পেজ অবশ্যই থাকা দরকার বা আপনার একটা ইউটিউব চ্যানেল একান্ত থাকা দরকার এই যুগে। হয়তো এমনও হয়ে গেল আপনার একটা ভালো ভিডিও ভাইরাল হয়ে গেল, তো আমি বলবো কেউ তো বলতে পারে না কার কখন কি, এখন সব কিছু ভাইরাল হয়ে যাচ্ছে, তো এখন কি হয়ে যায় কোনো বলা যায় না। তো রাস্তাটা আপনারা যদি খুলে রাখেন তাহলে আপনি হয়তো এখান থেকে ভালো কিছু বেনিফিট করতে পারেন। তো আমি বলবো আপনারা অবশ্যই নতুন চ্যানেল খোলার কথা ভাবছেন, আর সেই সঙ্গেই আপনার মনে কোশ্চেন আসছে যে নতুন চ্যানেল আমি যদি খুলতে চাই বা পেজ যদি খুলতে চাই বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া আমি কাজ করতে চাই, তাহলে বিশেষ করে আমরা ইউটিউবে কাজ করতে চাইছি। তো আমি বলছি আপনার যদি মনে করছেন যে ইউটিউবে কাজ করবেন, তো আপনি যদি ভাবছেন যে কত টাকা লাগবে, তো আজকে কত টাকা লাগবে, কত কি কী লাগবে, অবশ্যই আপনাদের এই বিষয়ে খুঁটিনাটি তথ্য আপনাদের কাছে জানাবো। আর কি কি লাগবে না লাগবে আর সবথেকে কী বেশি লাগবে সমস্তটা আপনারা এই ভিডিওর মধ্যে থাকছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বেশি বিলম্ব না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। হয়তো আমরা ইউটিউব ফেসবুক ব্যবহার করি, কিন্তু আমরা ঘন্টার পর ঘন্টার সেটা স্ক্রল করি। যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার তারা সেই লাভটা মুনাফাটা তারা উঠাচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না যে এখান থেকে অনেক টাকা ইনকাম করা যায়। অর্থাৎ আপনি যদি বুদ্ধি একটু বুদ্ধিমত্তা খাটিয়ে কিছু সময় দিয়ে আপনি যদি এখানে বিভিন্ন ধরনের টিপস বা ব্লগ ভিডিও আকার বিভিন্ন ধরনের ভিডিও শ্যুট করে ভালোভাবে সেটিকে মেকিং করে আপনি যদি কিছু তথ্যপূর্ণ বা বিভিন্ন ধরনের ভালো এন্টারটেনমূলক ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনি আপনার ভিডিওকে যদি দর্শকের কাছে পৌঁছাতে পারে একটা ভালো জায়গা, ভালো বাসার জায়গা যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে এখান থেকে হয়তো আপনি অনেক কিছুই প্রফিট করতে পারেন বা একদিন আপনি অনেক টাকা গেইন করতে পারেন। অর্থাৎ এখনকার যুগে একটা চ্যানেল কিংবা পেজ থাকা একান্তই জরুরি, আমি বলবো এখনকার যুগে। আর এই বর্তমান যুগে অর্থাৎ দু হাজার পঁচিশে এসে আপনি যদি অনলাইন কিংবা সোশ্যাল মিডিয়া নামক ডিজিটাল দুনিয়াকে চেনেন না, তাহলে আমি বলবো আপনি এই ইন্টারনেট দুনিয়া থেকে অনেকটাই পিছিয়ে আছেন। আপনি হয়তো অনেক দিন পরে বুঝবেন, তখন হয়তো অনেক কিছুই ঘটে যাবে, অনেক কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আসবে। এখনও সময় আছে, তো সময়টাকে কাজে লাগান, সঠিক সময়টাকে সঠিক জায়গায় কাজে লাগান, দেখবেন অনেক বেনিফিট পাবেন, অনেক কিছু আপনি এখান থেকে সুরা হচ্ছে, অনেক অডিয়েন্স পাবেন। সোশ্যাল মিডিয়াতে কাজ করার জন্য বা ইউটিউবে কাজ করার জন্য কী কী লাগে? তো আমি বলবো একটা মোবাইল, ইন্টারনেট সংযুক্ত একটা মোবাইল, একটা ফ্রেশ জিমেল যেটাতে আপনি আগে কোনোদিনও ঘাটাঘাটি করেননি, আর রিচার্জের টাকাটা তো আপনার আছেই, যেটা আপনি অনায়াসেই আপনি ফালতু কাজে উড়িয়ে দিচ্ছেন, যেটা অন্য লোকের ভিডিও দেখে অন্য লোককে মুনাফা বাড়িয়ে দিচ্ছেন। তো আমি বলবো আপনি যদি আপনার একটা মোবাইল থাকে এবং আপনার ফ্রেশ ইমেল থাকে, তাহলে এখান থেকে আপনি অর্থাৎ ফ্রেশ জিমেল ইমেল আইডি যেটাকে বলা হয়, তাহলে এখান থেকে আপনি একটা ফ্রেশ জিমেল খুলে সেখানে ভিডিও মেক করে আপনি আপলোড দিতে পারেন। আর সবথেকে বেশি এখানে যেটা প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে আপনার ধৈর্য এবং কন্টিনিউয়াসলি একটা কাজ করা। আপনার যদি ধৈর্য শক্তিটা থাকে তাহলে আপনি এখান থেকে আপনি সাফল্য লাভ করতে পারবেন। অর্থাৎ সেই ভিডিওর পিছনে আপনি কতটা কতটা খাটছেন, কতটা পরিশ্রম করছেন বা সেই ভিডিওটি বানার জন্য আপনি কতটা উদ্গ্রীব, ততটাই উদ্গ্রীব হবে কিন্তু আপনার সেই আপনার যে ভিডিওটি আপলোড করছেন সেই ভিডিওটির ভিতরে কতটা তথ্যপূর্ণ বা তথ্যমূলক ভিডিও আপনি প্রদান করতে পারছেন, অর্থাৎ কতটা এফোর্ট দিয়ে কতটা পরিশ্রম করে আপনি সেই ভিডিওটি তৈরি করছেন, সেটা হলো আপনার মেন ভূমিকা। আপনি যদি সেটাকে ঠিকঠাকভাবে ফুটিয়ে তোলার ক্ষমতা রাখেন, তাহলে আমি বলবো যখন তখন যেখান সেখান থেকে যে কোনো ভিডিও ভাইরাল হতে কোনো সময় লাগবে না। অর্থাৎ আপনার ভিডিও উপর আপনি কাজ করুন, কন্টিনিউয়াসলি কাজ করুন, হার্ডওয়ার্ক করুন এবং আপনাকে এখানে অবশ্য ধৈর্য ধরে কাজ করতে হবে, কন্টিনিউয়াসলি কাজ। শুধু এই প্ল্যাটফর্ম না, প্রত্যেকটি প্ল্যাটফর্মে আপনাকে কন্টিনিউয়াসলি কাজ করে যেতে হবে এবং ধৈর্য ধরে কাজ করে যেতে হবে এবং ডে বাই ডে আপনাকে গ্রো করা লাগবে। এই স্মার্ট প্ল্যাটফর্মে আপনি যদি স্মার্ট না হন তাহলে আপনি এই স্রোতের টানে আপনি কোথায় হারিয়ে যাবেন। তো এখানে আপনি যদি টিকে থাকতে চান অবশ্যই আপনাকে ডেফিনেটলি আপনাকে গ্রোথ করা লাগবে, ডে বাই ডে আপডেট করা লাগবে এবং আপনাকে অবশ্যই ভালো তথ্যপূর্ণ ভিডিও প্রদান করতে হবে। এবং আরেকটা জিনিস, আপনাকে সততা বজায় করে চলতে হবে। কোনো মিস ইনফরমেশান বা কোনো ভুলভাল বললে কিন্তু হবে না। আপনাকে যে যে জিজ্ঞাসা করা হবে, আপনার দর্শক বন্ধু যেটা জানতে চাইবে, আপনারা সেই সব বিষয়ে আপনারা ভিডিও বানাবেন। তাদের পছন্দ করা ভিডিওগুলো যদি আপনার তথ্যপূর্ণ হয় বা ভালো হয় বা ভালোভাবে যদি মেক করার চেষ্টা করেন, অবশ্যই যে কোনো ভিডিও মানুষ দেখার জন্যে আগ্রহী হবে এবং আপনার ভিডিওকে ভালোবাসবে এবং আপনার একটা ভিডিও আপনার চ্যানেলকে এখান থেকে অনেক দূরে পৌঁছতে বাধ্য হবে। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। অবশ্যই ধৈর্য ধরে ভিডিও করবেন, একদিন না একদিন অবশ্যই ডেফিনেটলি এখান থেকে অনেক রেভিনিউ জেনারেট করতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। সবাইকে নমস্কার।